তছনছ হওয়া একটা বিষাক্ত অতীতের কিছু স্মৃতিকথা তাড়িয়ে বেড়ায় সারাক্ষণ। অবহেলার যন্ত্রণাগুলো খাবলে ছিঁড়ে ফেলতে চায় বুকের বা পাজরের মাংসপিণ্ড। অমাবস্যার রাতে একা পথে অন্ধকার বিলাস করি, চোখের কোণে জন্মায় এক সমুদ্র ঘৃণা। আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলতে ইচ্ছে হয়, কেউ কি এমন আছে পৃথিবীতে যে খুব যত্ন নিয়ে আমার তছনছ হওয়া বিষাক্ত অতীতটাকে জোড়া লাগাবে? কেউ কি এমন আছে দুহাতে চিবুক ছুঁয়ে বলবে, ভয় নেই আর, আমি আছি আমৃত্যু ধরে।